ঘাতকের বুলেট কারো কেড়েছে প্রাণ। যারা প্রাণে বেঁচেছেন তারা হারিয়েছেন হাত পা চোখ। অনেক পরিবার হারিয়েছে উপার্জনক্ষম একমাত্র সদস্যকে। আহতদের অনেকেই আর ফিরতে পারবে না স্বাভাবিক জীবনে। সংসার ও ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় তারা। অন্তর্বর্তী সরকার বলছে, এসব মানুষের পুনর্বাসনে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হবে।
হাসপাতালের বিছানায় বসা তারা পাঁচজন, কিন্তু গুনেছেন কি পা কয়টি? পাঁচজন মানুষের পা কি পাঁচটি হয়? জুলাইয়ের আগে সবাই দুই পায়ে ভর করেই চলেছেন। ছাত্র জনতার আন্দোলনে গিয়ে বর্বরতার এক একটি বুলেট কেড়ে নিয়েছে তাদের এক একটি পা। বাপ্পির গল্পটা ভিন্ন। তার দুই পা আছে ঠিকই, কিন্তু পা ফেলার জন্য আলো ঝলমল পৃথিবীটা ঢেকে গেছে অন্ধকারে। বুলেটে নিভে গেছে দুই চোখের আলো।
চোখ দুইটা যদি ফিরে পাইতাম, তাহলে আমার আর কিচ্ছুই লাগতো না। দিন কি রাত কি সব আমার থেকে এখন একই মনে হইতাছে।
অনেক হাসপাতালেই এমন দৃশ্য, কারো পা নেই, কারো হাত নেই, কেউ হারিয়েছেন দৃষ্টি। সরকারি হিসেবে অঙ্গ হারিয়েছেন হাজারের বেশি মানুষ। বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো এই মানুষগুলো কি আর ফিরতে পারবেন স্বাভাবিক জীবনে?
উন্নত চিকিৎসার মাধ্যমে আমাদের চোখের দৃষ্টি যেন আমরা ফিরে পাই, আমরা যেন আবার পড়ার টেবিলে বসতে পারি।
পরিবারের কাছে যেন আমরা বোঝা না হয়ে না হয়ে থাকি, উনি যেন আমাদের জন্য এমন কিছু করেন। আর যার যেটা করবেন যেন একটা টাইম ফিক্সড করে অতি দ্রুত করেন।
মাসিক ভাতার ব্যবস্থা করা হোক, সাথে আমাদের একটা পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হোক।
ছাত্র জনতার আন্দোলনে নানাভাবে আহত উনিশ হাজারের বেশি। তালিকা চূড়ান্ত হলে পুনর্বাসন শুরু করতে চায় সরকার।
চিকিৎসাটা শেষ হয়ে যখন বেরোবে তাদের পুনর্বাসনের দায়িত্ব এই সরকারের। ওনাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেওয়া নেওয়া পর্যন্ত এটা আমাদের সরকারের প্রথম একদম শীর্ষ অগ্রাধিকার।
হাজারো মানুষের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন। আহতদের চাওয়া সেই স্বপ্ন যেন ছিনতাই না হয়, রাষ্ট্র যেন মনে রাখে তাদের। Hasan Misbah, Independent News, Dhaka.